ডাক্তার তপন জ্যোতি ব্যানার্জির হাত দিয়ে উদ্বোধন হয়ে গেল অঞ্জনা মেডিকেল হল, অবস্থিত জগন্নাথপুর কালীবাড়ি মোড় বাস স্ট্যান্ড SBI ATM এর পাশে, বারাসাত ব্যারাকপুর রোড। বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের কাছে, প্রতি মাসে ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের দেখানোর সুব্যবস্থা আছে ফ্রিতে এবং ব্যাঙ্গালোরে যাওয়ার সুব্যবস্থা আছে। কলকাতার সমস্ত রকমের ডাক্তারবাবুদের দেখানোর ব্যবস্থা আছে। প্রতিদিন ডাক্তারবাবুদের চিকিৎসা এবং বাড়িতে গিয়ে ফিজিওথেরাপি, স্যালাইন দেওয়া, ড্রেসিং করানো, ইঞ্জেকশন দেওয়া, ইনসুলিন দেওয়া, মল মূত্র ও ব্লাড টেস্ট, আরও অন্যান্য সুব্যবস্থা আছে। মেডিসিনের ওপর 10 থেকে 25%, ব্লাড টেস্টের ওপর 10 থেকে 25%। এদিন উদ্বোধন উপলক্ষে একদিন ব্যাপী ফ্রিতে চিকিৎসা এবং সুগার পরীক্ষা, চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। Bureau report, NB Bangla media.
আপনার হাত দিয়ে উদ্বোধন হয়ে গেল অঞ্জনা মেডিকেল হল, কি বলবেন একেবারে?
না, আমি তো দেখুন, যিনি এটা করলেন তিনি আমার খুব পরিচিত, কিন্তু আমি ওর কাছে একটাই বলবো যে যা করবে সেটা মানুষের যেন আশীর্বাদ থাকে, মানুষ যেন ভালোবাসে। মানুষকে দাও, মানুষ তোমাকে 10 গুণ দেবে। এটাই হচ্ছে আমার মেসেজ, যে মানুষ কোনোদিন উল্টোপাল্টা করে না, মানুষ যা আশা করে তার থেকে বেশি দাও, তাকেই বলে প্রফেশনালিজম। করে করো, খুব সৎভাবে ব্যবসা করো, নিশ্চয় মানুষ খুব ভালো চোখে দেখবে এবং আমার ধারণা এটা সাকসেসফুল হবে।
ডাক্তার তপন জ্যোতি ব্যানার্জি, কেয়ার অ্যান্ড মালিক, আজ উদ্বোধন করলেন। আমাদের এখানে ফ্যাসিলিটি বলতে কলকাতার সমস্ত রকম ডক্টরবাবুদের দেখানোর সুব্যবস্থা আছে এবং ব্যাঙ্গালোরে ডক্টরবাবু দেখানোর সুব্যবস্থা আছে ফ্রিতে প্রতি মাসে, এবং ব্যাঙ্গালোর যাবার সুব্যবস্থা আছে।
কোথায় অবস্থিত অঞ্জনা মেডিকেল হলটা? কোথায় অবস্থিত জায়গাটা, ঠিকানাটা বলুন।
জগন্নাথপুর কাজীবাড়ি মোড়।
আর কি কি আছে? প্রতিনিয়ত কি ব্যাঙ্গালোর ডাক্তার থাকছে না মাসে একটা?
মাসে একবার।
আর কোন কোন ডাক্তার থাকছে?
আর প্রতিনিয়ত কলকাতার ডাক্তারবাবুরা থাকছে।
চোখ যাদের সমস্যা হচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে?
আর চোখের আছে, ক্যাম্প চলছে।
মেডিসিন অন্য আছে? কত পার্সেন্ট ছাড় আছে মেডিকেল?
10 থেকে 25%।
আপনার নাম?
আলমগীর হোসেন।
আপনি কি অনার?
অনার।
একেবারে অঞ্জনা মেডিকেল হল উদ্বোধন করলাম জগন্নাথ কি ফ্যাসিলিটি আছে বা কোন কোন ডাক্তারবাবুরা আসছে?
আমাদের এখানে সব ডিপার্টমেন্টের ডাক্তারবাবু পাবে। এবার যে কেউ যদি অর্থোপেডিক বা নার্ভে যায় তারা বাই অ্যাপয়েন্টমেন্টে চলবে। ব্যাঙ্গালোরের ডাক্তার তো রয়েছেই। এবং কেউ যদি টেস্ট করতে যায়, ব্লাড টেস্ট, ইসিজি, মলমূত্র যদি টেস্ট হয়, সেই ক্ষেত্রে আমাদের 10% ডিসকাউন্ট আছে।
মেডিসিনের কেমন ডিসকাউন্ট?
মেডিসিনের ওপরে 10 থেকে 25% ডিসকাউন্ট আছে।
প্রতিনিয়ত কি খোলা থাকবে না?
প্রতিনিয়ত খোলা থাকবে, প্রতিনিয়ত ডাক্তারও পাবে।
প্রতি মাসে একদিন করে ব্যাঙ্গালোরে ডাক্তার পাওয়া
হ্যাঁ, প্রতি মাসে একবার করে থাকবে।
কোন জায়গায় অবস্থিত একেবারে এই অঞ্জনা মেডিকেল?
অঞ্জনা মেডিকেলটা হচ্ছে বারাসাত ব্যারাকপুর রোডে, জগন্নাথপুর কাজীবাড়ি মোড়ে, SBI ATM এর পাশে।
খুব রাস্তার গায়ে দেখো।
একদম রাস্তার গায়ে।
আজকে উদ্বোধন হয়ে গেল।
হ্যাঁ, আজকে উদ্বোধন হলো।
কে উদ্বোধন করলো আজকে?
আমাদের ডক্টর তপন জ্যোতি স্যার।
কি নাম? আপনার নাম?
আমার নাম অঞ্জনা মিত্র।
আপনি কি এই অঞ্জনা
এখানে অনার প্রোপাইটার।
অ্যাকচুয়ালি আমাদের এখানে যে সমস্ত মানে কলকাতার যত ডক্টর বাবুরা এখানে আছেন, আর প্রত্যেক মাসে একটা করে ক্যাম্প হবে বা ব্যাঙ্গালোরের ডক্টর বাবুরাও থাকবেন, আর ওখানে বায়োভ্যাকসিনে আপনাদের নাম লেখানো হবে বা চোখেরও সমস্ত ব্যবস্থা থাকবে, মানে সমস্ত এভরিথিং, সমস্ত কিছু টেস্ট বা যাবতীয় সব কিছু, বা এমনকি বাড়ি গিয়েও আপনার হলো গিয়ে মেডিকেল যে নর্মালি যেগুলো করানো হয় আর কি, স্যালাইন দেওয়া, যে কোনো সার্জারি, যে কোনো ড্রেসিং ফেসিং, এগুলো করারও ব্যবস্থা আছে, সমস্ত কিছু সুব্যবস্থা। আর যদি কোনো পেশেন্টকে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য করা হয়, এর জন্যও সুব্যবস্থা আছে।
প্রতিনিয়ত ডাক্তারবাবুরা থাকছেন তো?
আর প্রতিনিয়ত ডক্টর বাবুরা থাকছে, সমস্ত ডিপার্টমেন্টের ডক্টর বাবুরা থাকছে।
চক্ষু পরীক্ষা, যারা চোখের সমস্যা,
চক্ষু পরীক্ষা, আপনার অর্থোপেডিক বা গাইনি, মানে সমস্ত, মানে এই সমস্ত কিছু ডক্টর বাবুরা থাকছেন, মেডিসিন আর সমস্ত সার্জারির জন্য যদি কোনো সমস্যা দরকার হয়, এখানে যোগাযোগ করলে সে ব্যবস্থাও করে দেওয়া হবে।
ব্লাড যারা দিত। আপনার নাম?
আমার নাম মারুফা।